আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শীতল মৎস্য হ্যাচারি এবং নার্সারি পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন একটি মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এগুলো হলো থাই পাংকাস মাছের পোনা, অনেকে আবার বালি পাংকাস মাছের পোনা বলে থাকে। দেখেন 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের মাছ। এই মাছগুলো আমরা সুলভ মূল্যে বাজারে বিক্রি করছি। আপনারা চাইলে হ্যাচারি থেকে সরাসরি আইসেও নিতে পারবেন, অথবা আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমরা এই মাছগুলা বিক্রি করতেছি, আপনারা দেখেন, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং অনেকে মাছ চাষ সম্বন্ধে বোঝে না, তাদেরকে নিয়ে কিছু আলাপ আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরোটুকু দেখবেন। অনেকে বলে, ভাই এই মাছগুলো আমরা কিভাবে চাষ করব? ভাই এই মাছগুলো আপনারা চাষ করবেন প্রতি শতাংশে 400 থেকে 500 পিস মাছ আপনারা অনায়াসে চাষ করতে পারবেন। 400 থেকে 500 পিস মাছ যদি আপনারা একটা পুকুরে চাষ করেন তাহলে মাছের নেট ওজন থাকে তাকে 5% খাবার দেবেন। এবং যে পুকুরে আপনি 400 থেকে 500 পিস মাছ প্রতি শতাংশ চাষ করবেন, অবশ্যই পুকুরে পানির গভীরতা থাকতে হবে 4 থেকে 5 ফিট, 4 থেকে 5 ফিট এবং পানি আউটিং করার মতো এবং পানি ঢোকানির মতো পরিবেশ থাকতে হবে, জল মোটর থাকতে হবে, পানি আউট করা এবং পানি ঢোকানির মতো পরিবেশ থাকতে হবে। তো এই মাছগুলো আপনারা 400 থেকে 500 পিস যদি প্রতি শতাংশে চাষ করেন, নেট ওজন থেকে আপনারা 5% খাবার দিবেন। এবং এই মাছগুলো 5% খাবার যদি আপনারা দেন তাহলে দেখা গেছে 6 থেকে 6.5 মাসে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। 6 থেকে 6.5 মাসে এক একটা মাছের ওজন দাঁড়াবে 1 কেজি প্লাস 1.5 কেজি, 0.75 কেজি, 1.25 কেজি। হ্যাঁ, আপনি এই মাছগুলো চাষ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ডাক্তারের নাম্বার দেওয়া থাকবে, ডাক্তারের সাথেও যোগাযোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটি না টেনে পুরোটুকু দেখে।